দুদিন আগে পাকিস্তানি নেতাদের কাছ থেকে একটি বক্তব্য শুনেছিলাম। সেই বক্তব্যটাও আমার কাছে সত্যি খুব ভালো লেগেছে। তারা এই কথা বলে নাই যে বাংলাদেশ আমাদের, বরং তারা ওই দেশের রাজনৈতিক নেতারা বলেছেন, বাঙালি ভাইও तुम याद रखो, ये पाकिस्तान तुम्हारी है, ये पाकिस्तान की जो एटम बम है ना, ये भी तुम्हारी है। अगर तुम्हारे तरफ के बद नजर से देखे, उन्हों की आंख हम खोल देंगे, उन्हों के बाजू हम उतार देंगे। এইরকম বক্তব্য পাকিস্তানি নেতারা দেওয়ার পরে সত্যি আমার কাছে খুব ভালো লেগেছে। তারা এই কথা বলে নাই যে বাংলাদেশ আমাদের, তারা বলেছে ও বাঙালিরা, পাকিস্তান তোমাদের। এবং পাকিস্তানের যে অ্যাটম বোম আছে, পারমাণবিক অস্ত্র, এগুলো তোমাদের, তোমরা ভয় পেও না। তোমাদের যদি ভয় হয়, তোমাদের দিকে বদ নজরে তাকাবে কেউ, নাম বলে নাই, আমরা পাকিস্তানিরা তাদের চক্ষু উপড়ে ফেলবো, তাদের বাহু ভেঙ্গে গুঁড়া গুঁড়া করে দেব। এই কথা বলে আমাদেরকে সাহস জুগিয়েছেন কয়েকজন লিডার। শুধু একটা পরিচয়, সেটা হলো মুসলমান। সেটা কি? মুসলমান। সেটাও খুব ভালো লাগছিল। আর আজকে ছোট ভাই, আমাদের অনেক ছোট হবে বয়সে, কিন্তু নামের দিক থেকে আমার বড় ভাই হাবিবুল্লাহ হলো আমার ইমিডিয়েট বড়, আমার বড় ভাই। খুব সুন্দর কথা বলেছেন, তার বক্তব্য শুনেছেন আপনারা। হয়তো এই দেশে আরো কিছুদিন থাকবে, সে বক্তব্য দিবে, আপনারা উপভোগ করবেন। জেহাদি বক্তব্য, এরকম বক্তব্য কি গত তিন মাস চার মাস আগেও আপনারা আশা করেছিলেন? হ্যাঁ, এতক্ষণে মাহফিলের প্যান্ডেল ভেঙ্গে গুঁড়া গুঁড়া করে দেওয়া হতো, কত রকমের বাধা আমাদের শুনতে হতো, কি হচ্ছে এখানে, কি হচ্ছে, কি হচ্ছে এগুলো বলা হতো, মাদ্রাসার প্রিন্সিপালকে ডাকা হতো, এবং মোটামুটি কয়েক গাড়ি পুলিশ এসে মাহফিলকে ঘিরে ফেলতো, তাই না? তো আলহামদুলিল্লাহ, এই দিন দিন না আরো দিন আছে। এই মাঠে আমি পাঁচ বছর আগে বলেছিলাম এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে, সে দিনটা আমরা দেখতে পেরেছি, তাই না? আসলে মুখ খুলে, বুক খুলে, মন খুলে জেহাদের কথা বলবো। কেন বলবো না? আমার সাবজেক্টে যাওয়ার আগে আমি বলছি, কেন বলবো না? তুমি ইন্ডিয়ার কোন এক জায়গায় বসে বসে বলবা বর্ডার খুলে দেওয়ার জন্য, আর বাংলাদেশে এসে তোমরা আমাদেরকে দেখে নিবা। আমরা কি বসে বসে আঙ্গুল চুষবো? হ্যাঁ, আঙ্গুল চুষবো? ইমানের শক্তিতে বলিয়ান মুসলমান, যাদের ভিতরে ইমান আছে তারা পিছপা হব না। আর আমি তো পরিষ্কার বলি, আপনারা কোন দেশের কোন এলাকার সেটা আমার দেখার বিষয় না। জন্মসূত্রে আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, আমি এখানে জন্ম নিয়েছি। আমি তো বরাবরই বলে থাকি যে মিডিয়াকে বলি, তোমরা খবরটা ছড়িয়ে দাও। যেসব বিজেপি নেতারা বলছিল বর্ডার খুলে দাও, বাকিটা আমরা দেখে নেব, আমরাও ব্রাহ্মণবাড়িয়ার মানুষ রেডি হয়ে বসে আছি। তোমরা বর্ডারে ঢুকবে, একটা একটা করে রেখে দিব, একজনকেও ফেরত যেতে দিব না ইনশাআল্লাহ। আসলে দেশের বিরুদ্ধে যে গভীর ষড়যন্ত্র করতেছে কারা, সেটা কিন্তু আমাদের বুঝার বাকি নাই। ও দাদিমা, ইন্ডিয়াকে বেছে নিলেন কেন? আপনি তো আপনার সেই ভাগ্নির দেশে লন্ডনে যেতে পারতেন, আপনি আমেরিকায় যেতে পারতেন, আপনার ছেলে যেখানে বাস করে সেখানে যেতে পারতেন। দাদা বাবুর দেশকে বেছে নিলেন কেন? পাশে বসে চট করে ঢুকে যাওয়ার ষড়যন্ত্র করছেন আর দেশ বিরোধী চক্রান্ত করছেন। লং মার্চ শুরু হয়েছে, এই লং মার্চ মাত্র তারা দেখাইতেছে, বিএনপি লং মার্চ দেখাইতেছে, আলেমদের লং মার্চ দেখো নাই। আমরা লং মার্চ আগেও করেছি বাবরি মসজিদ রক্ষার জন্য। আজ হাবিবুল্লাহ আরমানির কথা শুনে আমার ভালো লাগলো, আবারও বাবরি মসজিদ আমাদের মুঠোতে আসবে ইনশাআল্লাহ, আসবে আসবে আসবে। আপনারা মানসিকভাবে রেডি থাকবেন, এই হলো কথা। ইন্ডিয়াকে ভয় পাবেন না। ইন্ডিয়া কখনো বাংলাদেশের বন্ধু ছিল না। স্বাধীনতার যুদ্ধে আমাদেরকে কিছু সাহায্য করেছে, স্বার্থের জন্য করেছে, স্বার্থের জন্য করেছে। আমাদের কোন স্বার্থের পক্ষে তারা কোনোদিন কোনো কাজ করে নাই। বাংলাদেশকে লুটপাট করেছে, এখনো পর্যন্ত লুটপাট করতেছে। বাংলাদেশের অর্থনীতিতে ধস নামাইছে ইন্ডিয়া, ব্যবসা বাণিজ্যে ধস নামাইছে ইন্ডিয়া, তুলার বাজার দখল করেছে ইন্ডিয়া, স্পিনিং এর বাজার দখল করেছে ইন্ডিয়া, চিনির বাজার দখল করেছে ইন্ডিয়া। যত টাকা আছে সব টাকা তো তারাই নিয়ে গেল। আবার ওই দেশে গিয়ে আপনি দাদিমা আমার দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন, এখানেই থাইকেন, আর আইসেন না, আর আসার দরকার নেই।